নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে একটা সবার খুব প্রিয় রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে কুমড়োর তরকারি। কুমড়ো খেতে কে না ভালোবাসে, দারুণ ভালোবাসে সকলে। যে তরকারিটা আমি বানাচ্ছি এখানে কোনো মশলা দেবো না, শুধুমাত্র পাঁচফোড়ন আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে রান্নাটা করব। খেতে কিন্তু দারুণ হবে। লুচি, রুটি, পরোটা যার সাথেই খান না কেন দারুণ লাগবে। তার জন্য আমি দেখুন একদম একটা মাচার কুমড়ো নিয়েছি, একদম কাঁচা, তারপরে মানে কাঁচা আধ পাকা মতো। সে কুমড়োটা থেকে আমি আধ আমার যতটা লাগবে ততটা আমি কেটে নিয়েছি। আমরা যেমন পরিমাণ করবেন সেই পরিমাণে করবেন, কেটে নেবেন। আমি এটাকে ছোটো বা ছোটো ঝুড়ি এক ঝুড়ি কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি, কে ওরমভাবে কেটে নেবো, খোসা শুদ্ধ টুম্বো টুম্বো করে দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবেন। কড়াইতে তেল দিচ্ছি চার থেকে পাঁচ চামচ। তেলটা যখন হয়ে গেছে, এটা কিন্তু সরিষার তেলে হবে। এক চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। যখন ফোড়নটা একটু ভালো খুব সুন্দর গন্ধ ছাড়বে তখন এখানে প্রথমে আলু দিয়ে দেবো। কুমড়ো তরকারি আলু ছাড়া হয় না। আর একটাখানে আলু দিয়েছে, আলুটাকে টুমরো টুমরো করে কেটে নিয়েছি। যেমন কুমড়োটাকে কেটেছি সেরকমভাবে আলুটাকে কেটে নেব। আলুটাকে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এবার কুমড়োগুলোকে দিয়ে এবার ভাজ ভেজে নেবো। কুমড়োটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে পাশে থাকবেন, এভাবে লাইক করে যাবেন, কমেন্ট করবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো, ঠিক হলেও জানাবেন, ভুল হলেও জানাবেন। আপনাদের কমেন্ট সব সময় আমার হৃদয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা নতুন, সেই সমস্ত বন্ধুকেও অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো। এবারে এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ। এখন কিন্তু চিনি দেবো না। লবণ দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। কুমড়োটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, না ভাজলে কিন্তু কুমড়োটা নরম হতে চাইবে না। এখানে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম কস্তুরি মেথি। একটুখানি হাতে শুকনো খোলায় নেড়ে নেবেন, নেড়ে নিয়ে হাতে করে গুঁড়িয়ে দিয়ে দেবেন। দিয়ে আরও খানিকক্ষণ না নেড়ে নেবো। দিয়ে অল্প একটু জল দিলাম, যেহেতু এবার কাশ্মীরি লঙ্কা দেবো সেই জন্য অল্প একটু জল দিলাম। আর আমি এখানে খুব বেশি তেল ইউজ করিনি, আপনারা চাইলে আরও বেশি তেল খেতে পারেন, কিন্তু আমি অল্পই দিয়েছি। এবার অল্প দিলেও স্বাদে কিন্তু এদিক ওদিক হবে না, স্বাদটা কিন্তু একই রকম থাকবে। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলাম। দেখুন এবারে এর মধ্যে দিলাম ছোলা। ছোলাটা দিলে আরও খেতে খুব ভালো লাগে। এখানে আমি এক বাটি ছোলা আমি রাতের বেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার থেকে আমি পরিমাণ মতো দিলাম। আপনারা যেমন যতটা খেতে চাইবেন ততটা দেবেন। দেখুন ছোলাটা দিয়ে আরও খানিকক্ষণ নাড়বো। যতটা কষাতে পারবেন, গ্যাসটা কিন্তু সবসময় লোতে রেখে কষাবেন, দেখবেন খুব ভালো হবে খেতে। কষাতে কষাতে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। এবার জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতো, তার মধ্যে এটা হয়ে যাবে। কারণ কষাতে কষাতেই আমরা অর্ধেকটা সিদ্ধ হয়েছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী। কুমড়ো তরকারি সাধারণত মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে। দেখুন দশ মিনিট পর দেখুন আলু কুমড়ো সব সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো চিনি। আলু কুমড়ো দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে একবার অবশ্যই করে দেখবেন, সবার খুব ভালো লাগবে। আমরা তো বাড়িতে বানাই, এটা নতুন কিছু না। এবার এর মধ্যে দিলাম চিনি। আমরা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। কেউ বেশি মিষ্টি খায়, কেউ কম মিষ্টি খায়। আমাদের একটু মিষ্টি বেশি লাগে কুমড়ো তরকারিতে, সেজন্য একটু বেশি মিষ্টি দিচ্ছি। আমরা যেমন পরিমাণ খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে জলটাকে একদম মেরে নেবো। এবার নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দেবো। এবার এটাকে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন।